আমি মোহাম্মদ রায়হান। আজকে আপনাদেরকে একটি news শোনাবো। আপনারা জানেন, গতকাল থেকেই রাজধানী সহ সারা দেশে, অর্থাৎ সারা বাংলাদেশে কিন্তু একটা হইচই শুরু হয়ে গেছে। সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে ইউটিউব, ফেসবুক, টিভি চ্যানেল, পত্র পত্রিকা সব জায়গায় কিন্তু একদম মূল হেডিং, যুক্তরাষ্ট্রে অর্থাৎ আমেরিকা আর ঢুকতে পারবে না সাবেক সেনাপ্রধান মেজর আজিজ আহমেদ। তিনি মূল্যবান একটি পদে ছিলেন, সেনাপ্রধান। তিনি বিভিন্ন রকমভাবে অন্যায় কাজ করেছেন এবং তার ভাইকে যে হারিস রয়েছেন, তার ভাইয়ের যে অপরাধ ছিল সেই অপরাধ কর্মকাণ্ডকে তিনি কিন্তু আসলে প্রশ্রয় দিয়েছেন। আমি যদি আপনাদেরকে একটু জানাই, সেটি হচ্ছে যুক্তরাষ্ট্রের মেজর আজিজ আহমেদ সিগন্যাল। সাবেক সেনাপ্রধান জেনারেল অবসরপ্রাপ্ত আজিজ আহমেদের উপর নিষেধাজ্ঞা দিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। গুরুত্বপূর্ণ পদে থেকে বাংলাদেশের গণতান্ত্রিক প্রতিষ্ঠানসমূহের অবমূল্যায়ন, সরকারি প্রতিষ্ঠান ও নির্বাচন প্রক্রিয়ার উপর জনগণের আস্থা কমানো কর্মকাণ্ডে জড়িত এবং দুর্নীতিতে সম্পৃক্ততার অভিযোগে গত সোমবার মধ্যরাতের পর যুক্তরাষ্ট্র এই নিষেধাজ্ঞা জারি করেছেন। দেশটির পররাষ্ট্র দপ্তরের ওয়েবসাইটে প্রকাশিত এক বিবৃতিতে আজিজ আহমেদ ও তার পরিবারের সদস্যদের যুক্তরাষ্ট্রে প্রবেশে অযোগ্য ঘোষণার কথা জানানো হয়েছে। সাবেক সেনাপ্রধানের উপর মার্কিন নিষেধাজ্ঞা জারির ঘটনায় দেশের চাঞ্চল্যকর তথ্য বা চাঞ্চল্যকর সৃষ্টি করেছে। গণমাধ্যম থেকে শুরু করে সামাজিক যোগাযোগ মাধ্যম ও অফিস আদালত, হাটে মাঠে ঘাটে সর্বত্র জায়গায়, সর্ব জায়গায় আলোচনা সমালোচনা হচ্ছে এই আজিজ আহমেদকে নিয়ে। তারপর আরও কার কার উপর এমন নিষেধাজ্ঞা আসতে পারে তা নিয়ে চলছে চুলছেড়া বিশ্লেষণ। মার্কিন নিষেধাজ্ঞা প্রসঙ্গে সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ আহমেদ বলেছেন, এটা আমি অবাক হয়েছি। মানে আজিজ আহমেদ বলেছেন, আমি এই যে মার্কিন যুক্তরাষ্ট্র যে আমার পরিবার বা আমাকে যে নিষেধাজ্ঞা দিয়েছে, এটি আসলে আমি অবাক হয়েছি, এমনটি কিন্তু আজিজ বলেছেন। এটা খুবই দুর্ভাগ্যজনক। আমি নিশ্চিত এটা লোকজন বুঝবে। আমার উপর নিষেধাজ্ঞার ঘটনা সরকারকে কিছুটা হেয় করবে। তবে বিশেষজ্ঞরা বলছেন, 2024 সালের 7 জানুয়ারি নির্বাচনে আজিজ আহমেদের কোনো ভূমিকা ছিল না। দর্শক, আপনারা হয়তোবা ইতিমধ্যে জানতে পেরেছেন, 2024 সালে, মানে বিশেষজ্ঞরা বলছেন 2024 সালের 7 জানুয়ারি, অর্থাৎ এই যে নির্বাচন হয়েছে, আপনারা জানেন যে নির্বাচন, এই নির্বাচন ঘিরে ইসলামী আন্দোলন থেকে শুরু করে জামায়াত ইসলাম, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির বা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল থেকে শুরু করে সরকার বিরোধী যে রাজনৈতিক দলগুলো আছে, একদম মানে একদম কি বলবো, নির্বাচন ঠেকানোর জন্য বিভিন্ন মিটিং, মিছিল, বিক্ষোভ পর্যন্ত করেছেন এবং তারা হরতাল পর্যন্ত পালন করেছেন, জামাত থেকে শুরু করে বিএনপি। তারপরে কিন্তু নির্বাচন একদম নির্বাচন কমিশনার যে তফসিল ঘোষণা করেছেন, 7 জানুয়ারিতে নির্বাচন অনুষ্ঠিত হবে, সকাল থেকে ভোট গ্রহণ শুরু হবে এবং বিকাল পর্যন্ত ভোট গ্রহণ চলবে। তো সব কিছু মানে নানা জল্পনা কল্পনা শেষে কিন্তু আসলে নির্বাচন অনুষ্ঠিত হয়েছে, 7 জানুয়ারিতে নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। কিন্তু সেই 7 জানুয়ারি নির্বাচন, তো বিশেষজ্ঞরা বলছেন যে 2024 সালের যে 7 জানুয়ারি নির্বাচন, এই নির্বাচনে আজিজ আহমেদের কোনো ভূমিকা ছিল না। যুক্তরাষ্ট্র ভিসা নীতি ঘোষণা করেছে 2024 সালের নির্বাচনকে কেন্দ্র করে। তবে আজিজ আহমেদ 2018 সালের রাতের নির্বাচন গণতন্ত্র ধ্বংস এবং জনগণের ভোটের অধিকার কেড়ে নেয় যে বিতর্কিত ভূমিকা পালন করেছেন, সেটার বিবেচনায় এই নিষেধাজ্ঞা দেয়া হয়েছে। বিশেষজ্ঞরা যেটি বলছেন যে 2024 সালে 7 জানুয়ারি নির্বাচনে আজিজ আহমেদের কোনো ভূমিকা ছিল না। যুক্তরাষ্ট্র ভিসা নীতি ঘোষণা করেছে 2024 সালের নির্বাচনকে কেন্দ্র করে। তবে আজিজ আহমেদ 2018 সালের রাতের নির্বাচনে গণতন্ত্র ধ্বংস এবং জনগণের ভোটের অধিকার কেড়ে নেয় যে বিতর্কিত ভূমিকা পালন করেছেন, সেটার বিবেচনায় এই নিষেধাজ্ঞা দেয়া হয়েছে। এটা মূলত আজিজ আহমেদকে দিয়েই যুক্তরাষ্ট্রের বাংলাদেশের মানুষকে সিগন্যাল দিল। অন্যদিকে আজিজ আহমেদ বলছে, আমার উপর নিষেধাজ্ঞার ঘটনা সরকারকে কিছুটা হ্যায় করবে। আজিজ আহমেদ বলছেন, 2024 সালের নির্বাচনে যারা ভূমিকা যুক্তরাষ্ট্রের ভাষায় বিতর্কিত রেখেছেন, তাদের জন্য হয়তো সামনে বার্তা অপেক্ষা করছে। কারণ ডোনাল্ড লু ঢাকা সফরের পর বাংলাদেশ সরকারের পক্ষ থেকে যে র্যাবের উপর নিষেধাজ্ঞা তুলে নেওয়া ও যুক্তরাষ্ট্র জিএসপি সুবিধা ফিরিয়ে দেওয়ার চিন্তাভাবনা করছে, বক্তব্য দেওয়া হয়েছে ভুয়া হিসেবে অভিহিত করেছে মার্কিন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর। এর আগে সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদ ও তার ভাইদের অপকর্মের চিত্র তুলে ধরে কাতার থেকে প্রকাশিত আল জাজিরা টিভিতে এগুলো দেখানো হয়। দর্শক, লাইভটি কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাতে পারেন এবং লাইভটি সবাই শেয়ার করে দিতে পারেন। সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদ আপনাদের কাছে কেমন ব্যক্তি সেটিও কমেন্টে জানিয়ে দিতে পারেন। আমি পুরো বিষয়টি একটু আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব, আমাদের সাথে থাকুন। এদিকে যুক্তরাষ্ট্রের আজিজ সিগন্যাল, অর্থাৎ এখানে বলা হয়েছে সাবেক সেনা প্রধান আজিজ আহমেদ আপনাদের কাছে কেমন ব্যক্তি সেটি কমেন্টে জানিয়ে দিতে পারেন। সম্ভব হলে লাইভটি সবাই শেয়ার করে দিতে পারেন এবং লাইভটি কে কোথা থেকে দেখছেন সেটিও কমেন্টে জানিয়ে দিতে পারেন।
আমি পুরো বিষয়টি আপনাদেরকে আবারও মানে একদম পুরো বিষয়টি আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব, আমাদের সাথে থাকুন। আর যুক্তরাষ্ট্রের আজিজ সিগন্যাল মিনিস্টার ম্যান সচিত্র প্রতিবেদন প্রকাশ হলে দেশ বিদেশে হইচই পড়ে যায়। অতঃপর জার্মানির ডয়েচে ভেলে অনলাইন টিভিতে আজিজ আহমেদ নিজের অবস্থান তুলে ধরেন। এ প্রসঙ্গে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ আহমেদের উপর মার্কিন যুক্তরাষ্ট্রের ভিসা নীতি নয়, বরং Appropriation Foreign Operation and Related Programs Appropriations Actor 7031 C ধারা আইনের প্রয়োগ করা হয়েছে। ঢাকায় অনুষ্ঠিত মিট the reporters নামের এক অনুষ্ঠানে পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ বলেছেন, মার্কিন যুক্তরাষ্ট্র ঘোষিত ভিসা নীতিতে আজিজ আহমেদের নিষেধাজ্ঞা দেয়নি। দর্শক, আপনারা হয়তো বুঝতে পেরেছেন যে এদিকে পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ বলেছেন, মার্কিন যুক্তরাষ্ট্র ঘোষিত ভিসা নীতিতে আজিজ আহমেদের নিষেধাজ্ঞা দেয়নি। বাংলাদেশের উপর যে ভিসা নীতি ঘোষণা করেছিল সেটা ছিল 3Cর আওতায়, আর জেনারেল আজিজের উপর নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে ফরেন অফিস অপারেশন অ্যাক্টের আওতায়। এই দুটি আলাদা বিষয়। নিষেধাজ্ঞা দেওয়ার আগে আমাদের যুক্তরাষ্ট্র মিশনকে আগে জানানো হয়েছিল। আমরা যুক্তরাষ্ট্রের সঙ্গে যোগাযোগের মধ্যে আছি। স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল বলেছেন, সাবেক সেনাপ্রধান জেনারেল অবসরপ্রাপ্ত আজিজ আহমেদের উপর মার্কিন নিষেধাজ্ঞার বিষয়ে আনুষ্ঠানিকভাবে জানানো হয়নি। দর্শক, লাইভটি কে কোথা থেকে দেখছেন কমেন্টে জানিয়ে দিতে পারেন, সম্ভব হলে লাইভটি সবাই শেয়ার করে দিতে পারেন। এবং সাবেক সেনা প্রধান তিনি 2018 সালে নির্বাচনের সময় তিনি কি কি ভূমিকা রেখেছেন বা সরকারকে আসলে নির্বাচনে জেতানোর জন্য কোনো পায়তারা করেছেন কিনা, এটা কমেন্টে জানিয়ে দিতে পারেন। কেন এই নিষেধাজ্ঞা আসছে সেটা আমার কাছে এখনো আসেনি। মানে অন্যদিকে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল বলেছেন, কেন আজিজ আহমেদের উপর নিষেধাজ্ঞা এসেছে সেটা এখনো আমার কাছে আসেনি। আমি কেবল একটি বিজ্ঞপ্তির কথা শুনেছি। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদের উপর মার্কিন নিষেধাজ্ঞায় খুশির কিছু নেই। র্যাবের উপরও এই ধরনের নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে, তাতে তাদের কিছু হয়নি, তাদের অপকর্ম থামেনি। আজিজ আহমেদ ও তার পরিবারের উপর নিষেধাজ্ঞা সংক্রান্ত যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথিউ মিলারের দেয়া ওই বিবৃতিতে বলা হয়, উল্লেখযোগ্য দুর্নীতিতে সম্পৃক্ততার কারণে সাবেক জেনারেল অবসরপ্রাপ্ত আজিজ আহমেদের পূর্বে বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান Department of State Foreign Operation and Related Programs Appropriations Actor 7031 C ধারার আওতায় অন্তর্ভুক্ত করার ঘোষণা দিয়েছে পররাষ্ট্র দপ্তর। এর ফলে আজিজ আহমেদ এবং তার পরিবারের সদস্যরা সাধারণত যুক্তরাষ্ট্রে প্রবেশের জন্য অযোগ্য হবেন। বিবৃতিতে আরও বলা হয়েছে, তারা আজিজ আহমেদ কর্মকাণ্ডে বাংলাদেশের গণতান্ত্রিক প্রতিষ্ঠানসমূহের অবমূল্যায়ন এবং সরকারি প্রতিষ্ঠান ও প্রক্রিয়ার উপর জনগণের আস্থা কমেছে। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর বলেছে, আজিজ আহমেদ সেনাবাহিনীর প্রধান থাকার সময় তার ভাইকে বাংলাদেশে অপরাধমূলক কর্মকাণ্ডের জন্য জবাবদিহি এড়াতে সহযোগিতা করেছেন।
দর্শক, খুব গুরুত্বপূর্ণ একটা কথা আমি যদি আবারও রিপিট করি, আপনারা একটু মনোযোগ দিয়ে শুনবেন। সেটি হচ্ছে, যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর বলেছে, আজিজ আহমেদ সেনাবাহিনীর প্রধান থাকার সময় তার ভাইকে, এটি আপনারা জানেন, ভাইরাল হয়েছে, হারিস ভাইকে বাংলাদেশে অপরাধমূলক কর্মকাণ্ডের জন্য জবাবদিহি এড়াতে সহযোগিতা করেছেন। এটা করতে গিয়ে তিনি নিয়মতান্ত্রিক প্রক্রিয়ায় হস্তক্ষেপের মাধ্যমে উল্লেখযোগ্য দুর্নীতিতে জড়িয়েছেন। এছাড়া অন্যায্যভাবে সামরিক খাতে কন্ট্রাক্ট পাওয়া নিশ্চিত করার জন্য তিনি তার ভাইয়ের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করেছেন। তিনি নিজের স্বার্থের জন্য সরকারি নিয়োগের বিনিময়ে ঘুষ পর্যন্ত নিয়েছেন মেজর জেনারেল আজিজ আহমেদ। এটা কখনো ভাবা যায় যে বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান তিনি সরকারি চাকরি দেওয়ার কথা বলে মানুষের কাছ থেকে মানে টাকা ঘুষ নিয়েছেন? এটি আপনারা কিভাবে দেখছেন সেটিও কমেন্ট করে জানাতে পারেন, এবং কে কোথা থেকে লাইভটি দেখছেন সেটিও কমেন্ট করে জানাতে পারেন। তো দর্শক, এই ছিল মূলত কথা। মার্কিন যুক্তরাষ্ট্র আসলে নিষেধাজ্ঞা দিয়েছেন আজিজ আহমেদ সাবেক সেনাপ্রধান, এটি জানানোর জন্য লাইভে আসা। তো দর্শক, এতক্ষণ পর্যন্ত যারা লাইভে যুক্ত ছিলেন সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।